বক্সটা চেক করো।
ও ভাই, এটা আমি কি পাইলাম ভাই, মাথা পুরা নষ্ট ভাই।
চুপ কর রে ভাই।
ভাই আমি স্বপ্নেও ভাবি না এটা আমি পাবো।
গাইস, গেমে ঢুকেই দেখি আমার কাছে মডারেটর বেস। আর আজকের ভিডিওতে একটা লাইক একটা শেয়ার করলেই পাবা Goldenshit (bundle) আর Cubra (mp40)। BDF ভাই, কেন এত ইনভাইট দাও, আমি ভিডিও বানাইতাছি।
সুজন ভাই, আপনার ভিডিও শেয়ার করতে করতে পাগল হয়ে গেছি গে ভাই। আপনি বলতেছেন কেন ইনভাইট দেই?
আচ্ছা ভাই বলো।
আপনার ভিডিওতে কমেন্ট করি, আপনি রিপ্লাই দেন না।
ভাইরে রিপ্লাই দেওয়ার সময়টাই তো পাই না।
আপনি কালকে যে ভিডিওটা আপলোড করছেন ওই ভিডিওতে আমি 50টা শেয়ার করছি, তাও আমি গিফট পাই না।
আচ্ছা বলো, তোমার কি গিফট লাগবে?
কালকে ভিডিওতে যে দুইটা গিফটের কথা বলছিলেন ওই দুইটা দেন।
কি ডাগো একে আর নারুটো বান্ডিল?
হ ভাই, হ।
আচ্ছা ভাইয়া, তোমার মেল বক্সটা চেক করে দেখো কিছু পাইছো নাকি।
হ ভাই, মেল বক্সে লাল বাতি জ্বলছে।
দেখো কি পাইছো।
ও ভাই, বিগ ফ্যান ভাই, ইবো একে পাইছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আর কি নারুটো বান্ডিল দিব?
না ভাই, আর কিছু লাগবো না, আপনি আমার স্বপ্ন পূরণ করে দিয়েছেন ভাই।
লাগবে না বললে তো হবে না, যেহেতু কিভাবে রাখছিলাম অবশ্যই দিব। মেল বক্সটা চেক করো।
ও ভাই, এটা আমি কি পাইলাম ভাই, মাথা পুরা নষ্ট ভাই।
চুপ কর রে ভাই।
ভাই আমি স্বপ্নেও ভাবি না এটা আমি পাবো।